হ্যালো গাইস, আজ আমি রান্না করছি পেঁপে দিয়ে, কচু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। রসুন দিয়ে তেলে দেব। আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়েছে। এখন আমি এতে রসুনগুলো দিয়ে দিব। এতে আমি দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, কারণ আমি কাঁচামরিচটা একটু কম দিয়েছি, সেই জন্য কয়েকটা আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখন আমি এতে দিয়ে দিব পেঁপেগুলো। আর এদিকে আমি করছি মাছ ভাজি। মাছটা দিয়ে দিয়েছি। এদিকে পেঁপেগুলো ভাজি হয়ে গেছে। আমার পেঁপে ভাজি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব সরিষা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমার পেঁপে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব কচুগুলো। এগুলো আমি আগে দিইনি, কারণ এগুলো সিদ্ধ করা তো, কষাতে গেলে আরও নরম হয়ে যাবে, ভেঙে যাবে, খেতে তেমন স্বাদ পাওয়া যাবে না। তাই আমি এগুলো এখন পরে দিচ্ছি। এগুলো দিয়ে একটু কষিয়ে তারপর জলটা আমি দিয়ে দিব। আমার মাছ ভাজিও হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আজকে মাছটা আমি একদম ভুনা ভুনা করে রান্না করব। আর এদিকে আমার পেঁপে আর কচুটাও কষানো হয়ে গেছে। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে জলটা দিয়ে দিব। এটা তো তেমন ঝোল দিব না। তো আমি এখন মাছটা বসিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখন আমি এতে মশলাগুলো দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে মাছগুলো দিয়ে দিব।
দিয়ে এখন আমি জলটা দিয়ে দিব। জলটা বেশি দিব না, কারণ আমি ভুনো ভুনো করে রান্না করব। আমার এদিকে এটাও হয়ে আসছে তরকারি, এটাও হয়ে গেছে। তো আজকের মতো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।